বন্ধুরা, রাতের বেঁচে যাওয়া ভাত যদি আপনি ফেলে দিয়ে থাকেন, আজকের এই রেসিপিটা তাহলে আপনার জন্য। আজকের এই রেসিপি দেখার পর আমি কথা দিচ্ছি, কখনোই কিন্তু বেঁচে যাওয়া ভাত নষ্ট করতে চাইবেন না। এতটাই সুন্দর একটা লোভনীয় রেসিপি তৈরি করা যায় কোনো রকম মেশিন ছাড়াই, আর বাচ্চাদের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য কিন্তু প্রথমেই আপনাদের কাছে অনুরোধ রইল। এটা তৈরি করে কিন্তু 15 থেকে 20 দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। আর বাচ্চাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। বাচ্চাদের ছোটোখাটো খিদে মেটাতে এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। আজকের এই রেসিপিটি না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে বেঁচে যাওয়া ভাত দিয়ে এত লোভনীয় দুই রকমের kurkure তৈরি করা যায়।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব নতুন ধরনের একটা রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আপনার কাছে আমার রেসিপির নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
আজকের এই কুরকুরেগুলো তৈরির জন্য আমি এখানে নিয়েছি রাতের বেঁচে যাওয়া বাসি ভাত। এটাকে আমি কিন্তু ফ্রিজেই রেখেছিলাম, যেহেতু এখন গরম পড়ে গেছে প্রায়, তো ভাতটা নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই ভাতটাকে আমি বের করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দিয়ে রাখবেন না, শুধুমাত্র শুকনো ভাতটাই আমাদের লাগবে। তো এখন এই ভাতগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে ভাতের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এর মধ্যে কিন্তু আমি 2 থেকে 3 চামচ মতো এমনি রুম টেম্পারেচারে থাকা জল অ্যাড করে দিলাম। এটার একটা কিন্তু খুব সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখুন, একটু পেস্টটা কিন্তু ছোট্ট ছোট্ট দানা দানা সুজির মতো থাকবে, খুব বেশি কিন্তু মিহি করতে হবে না। আর এইরকমভাবে কিন্তু আমি পেস্টটাকে তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই সময় বন্ধুরা বলে রাখি, ভাতের মিশ্রণটাকে যখন আমরা মিক্সিতে দিয়ে পেস্ট করব, খুব বেশি কিন্তু একদমই জল ব্যবহার করা যাবে না এর মধ্যে, তাহলে কিন্তু kurkure বানাতে অসুবিধা হবে আর এর মধ্যে কিন্তু খুব mucmuce ভাবটা আসবে না। তো এখন সমস্ত ভাতের মিশ্রণটাকে দেখুন আমি এর মধ্যেই নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আর কয়েকটা উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই করে বুঝে দেবেন। এবার কালারের জন্য আর সামান্য একটু হালকা ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাতে খুব বেশি কিন্তু ঝাল হবে না, একটু লালচে কালার হবে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন আর 2 টেবিল স্পুন হচ্ছে চালের গুঁড়ো। একই সাথে 1 টেবিল স্পুন অ্যাড করে দিলাম এখানে রিফাইন্ড অয়েল। এই কয়েকটা উপকরণ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে।
আর এটা দিলেই কিন্তু আমাদের mucmuce হবে কুরকুরেগুলো। আর যে কয়েকটা উপকরণ কিন্তু দিয়েছি প্রত্যেকটা কিন্তু মাপ বুঝে দিতে হবে, খুব বেশি কিন্তু একদমই দেওয়া যাবে না, তাহলে কুরকুরের টেস্ট ভালো হবে না। এখন এই সমস্ত মশলাগুলোকে ভালো মতো ভাতের এই পেস্টের মধ্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু কুরকুরেগুলো যখনই ভাজবেন দেখবেন সুন্দর ফুলে উঠছে আর সুন্দর মুচমুচেও হবে। এর মধ্যে যেহেতু চালের গুঁড়ো আর বেসন অল্প পরিমাণে দেওয়া আছে, এতে খুব ক্রিস্পি হয় আর ভীষণ সুন্দর হয় কিন্তু কুরকুরেগুলো। তো এক্সট্রা করে এখানে কোনো রকম বেকিং পাউডার বা সোডা কিচ্ছু দিতে যাবেন না, আপনা আপনি দেখবেন সুন্দর কিন্তু mucmuce হচ্ছে আর ফুলে উঠছে। তো দেখুন বন্ধুরা, একটু 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এখন ভাতের এই পেস্টটাকে আমি ভালো মতো কিন্তু ফেটিয়ে নিচ্ছি। যত ফেটিয়ে নেবেন ততই কিন্তু সুন্দর হবে এই কুরকুরেগুলো। তো এখন এই ভাতের পেস্টটা আমার সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে, এর মধ্যে আর এক্সট্রা করে কিচ্ছু দিতে লাগবে না। এখন এগুলোকে আমি কুরকুরে তৈরি করে নেব। তার জন্য এখানে দেখুন একটা দুধের প্যাকেট নিয়েছি। দুধের প্যাকেট বা যে কোনো লবণের প্যাকেট, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই প্যাকেটগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর কুরকুরে শেপ দেওয়া যায়। এগুলো কিন্তু ঘরেতেই আপনারা হোমমেডভাবে তৈরি করে বাচ্চাদের জন্য কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন। বাইরের কেনা কুরকুরে বা চিপস এগুলো না খাইয়ে বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে যদি তৈরি করে কৌটো ভরে রেখে দেন, বাচ্চারাও কিন্তু ভীষণ হেলদি খাবারগুলো খেতে পারে। তো দেখুন এখানে আমি বেশ খানিকটা ভরে নিয়েছি এই প্যাকেটের মধ্যে। তবে প্যাকেটের মুখটা কিন্তু একটু বড় করে কেটে তারপর ভরবেন, তাহলে কোনো অসুবিধা হবে না ভরতে। এখন এই যে প্যাকেটের কোনার দিকটা আছে নিচের দিকে, এই কোনাটাকে একটু ছোট্ট করে কেটে নেব। খুব বেশি মোটা করবেন না, তাহলে কুরকুরেগুলো ফোলার পর কিন্তু অনেকটা মোটা হয়ে যাবে। তো একটু সরু করে কেটে নিলাম। এবারে নিচের দিক দিয়ে দেখুন এইভাবে কিন্তু কুরকুরের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আমি আগের থেকে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলের টেম্পারেচার কিন্তু খুব বেশি হাইতে রাখা যাবে না, একেবারেই কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে এর ওপর থেকে কিন্তু আমরা কুরকুরের শেপগুলো তৈরি করে নেব। তো দেখুন এখানে ওপরের যে প্যাকেটের মধ্যে আমি মিশ্রণটাকে ভরে নিয়েছিলাম, হালকা হাতে একটু করে চাপ দেব আর একটা আমাদের এই রকম কাঁচি লাগবে তো এই কুরকুরের শেপটা তৈরির জন্য। তো দেখুন যখনই কিন্তু একটু ছোট্ট ছোট্ট ডিজাইনে পড়বে আমি এখানে এইভাবে করে কেটে নিচ্ছি। তো এখানে বড় মাপের কিংবা ছোট মাপের করেও কেটে নিতে পারবেন, আপনাদের যেটা পছন্দ হয়। বেশ কিছুটা কিন্তু আমি তেলের মধ্যে কেটে এইভাবে দিয়ে দিলাম। এটা কিন্তু একবার দেখাতেই যে কেউ বানাতে পারবেন, বলে বোঝানোর কিছু নেই। জাস্ট প্যাকেটের মধ্যে ভরে এইভাবে ছাড়তে হবে আর নিচের দিক দিয়ে একটা কাঁচি দিয়ে এইভাবে কেটে কেটে দিতে হবে। তো দেখুন তেলের মধ্যে কিন্তু দেওয়ার সাথে সাথেই এগুলো নাড়াচাড়া করা যাবে না। 1 থেকে 1.5 মিনিট পর এগুলোকে নাড়াচাড়া করে একদম লালচে করে আমি কিন্তু ভেজে নিয়েছি। আর ভাজাটা দেখালাম না, এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে করে আমাদের ভেজে নিতে হবে। আর কত সুন্দর ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। এখন এই কুরকুরেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর কিন্তু এটা ভাজা যাবে না, খুব বেশি লালচে হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
এইবার বন্ধুরা একটু ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি এই রকম আমাদের যে ঝুড়ি ভাজার মেশিন বা কলগুলো থাকে এটা দিয়ে তৈরি করে নিতে পারেন। এগুলো কিন্তু যে কোনো মেলাতে আপনারা দেখবেন বিক্রি হয়। এগুলো খুব একটা বেশি দাম না, 50 থেকে 60 টাকা দামে কিন্তু বিক্রি হয়। এগুলো যদি একটা কিনে রেখে দেন অনেক রকমের কিন্তু ডিজাইনের এরকম কুরকুরে বা ঝুড়ি ভাজা অনেক কিছু কিন্তু বানাতে পারবেন। তো এটা দিয়েই আমি তৈরি করে নেব আরও কিছুটা। এখানে আমি এই কলের মধ্যেই কিন্তু বেশ কিছুটা ভাতের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর এইভাবে ভরে নেওয়ার পর দেখবেন সুন্দর কিন্তু নানা রকমের ডিজাইনে কুরকুরে চিপস তৈরি হয়ে যাচ্ছে। আপনাদের হাতের কাছে যদি এই রকম কল থাকে তাহলে এটা দিয়ে করবেন, আর না হলে ওই দুধের প্যাকেট বা যে কোনো লবণের প্যাকেটে ভরেও করে নিতে পারবেন। স্বাদের কোনো পরিবর্তন হবে না, যাতে সুন্দর একটু দেখতে হয় সেটাই। তো দেখুন এখানে কত সুন্দর একটা ডিজাইনে বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু গাঠিয়ার শেপে তৈরি হচ্ছে। তো এখানে দেখুন এই কল দিয়ে এইভাবে চাপ দিয়ে ফেলতে হবে, ওই একইভাবে কিন্তু কাঁচি দিয়ে একটু করে কেটে নিতে হবে। এখানে ছোট বড় যে কোনো মাপে আপনারা তৈরি করতে পারবেন। তো দেখুন কত সুন্দরভাবে একটা ডিজাইনও তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর বাড়িতে যদি আপনি কখনোই বাসি ভাত ফেলে দিয়ে থাকেন, আগে কখনো এই রকম রেসিপি বাসি ভাত দিয়ে বানিয়েছেন কি না কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি আজকের এই বাসি ভাতের রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে অনুরোধ রইল রেসিপিটা শেয়ার করার জন্য। তো দেখুন এগুলোও কিন্তু আমার টাইম নিয়ে আমি একটু ভেজে নিয়েছি, কত সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। এগুলো তেল ঝরিয়ে এখন উঠিয়ে নেব। আর সমস্ত যে ভাতের মিশ্রণটা আছে ওগুলো দিয়ে কিন্তু এই কুরকুরে চিপসগুলো তৈরি করে নেব। সমস্ত কুরকুরে চিপসগুলোকে আমি একইভাবে কিন্তু ভেজে তুলে নিয়েছি। এখানে আর ভিডিওটা বড় করলাম না। তো এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর ক্রিস্পি আর মুচমুচে এই কুরকুরে চিপস তৈরি হয়ে গেল বেঁচে যাওয়া বা বাসি ভাত দিয়ে। আপনারা যদি কখনো না বানিয়ে থাকেন একবার বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আমি কথা দিচ্ছি কখনোই কিন্তু বেঁচে যাওয়া ভাত আর নষ্ট করতে চাইবেন না। এটা কিন্তু সন্ধেবেলা টি টাইম সময়ে বাচ্চাদেরকেও দিতে পারেন স্ন্যাক্স হিসাবে, আবার চায়ের সঙ্গেও খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। এখন এই কুরকুরে চিপসগুলো একেবারে দোকানের মতো ফ্লেভার আর টেস্ট আনার জন্য একটা চটপটা স্বাদের মশলা দেখিয়ে দেবো, যাতে এর টেস্টটা একদম দোকানের মতো হয়। আর যারা মশলা খেতে একদমই পছন্দ করেন না স্কিপ করে দিতে পারেন, শুধু শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখানে তার জন্য একটুখানি দেখুন নিয়ে নিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু খুব একটা ঝাল হবে না, অল্প একটু দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা কিংবা আমচুর পাউডার যে কোনো একটা অ্যাড করবেন অবশ্যই করে কিন্তু দোকানের মতো টেস্ট আনার জন্য। আর দিয়ে দিচ্ছি একটা নুডলসের মশলা। আর এই নুডলসের মশলাটা দিলে একদম কিন্তু কুরকুরের মতো টেস্ট ফ্লেভার দুটোই আসবে।
তো দেখুন বন্ধুরা, সমস্ত মশলাগুলোকে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এইভাবে কুরকুরে চিপসগুলোর গায়ে মিক্স করে নিতে হবে। এইভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন এর টেস্ট কতটা বেড়ে যায়। এইভাবে তৈরি করে নিয়ে কৌটো ভরে রেখে দিন, 15 থেকে 20 দিন কিন্তু এটা অনায়াসে ভালো থাকবে। কোনো রকম কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই দারুণ হেলদি একটা কিন্তু স্ন্যাক্স রেসিপি। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি কৌটো ভরে রেখে দিচ্ছি, তবে এয়ারটাইট কন্টেনারে রাখবেন, যেহেতু মশলা মেশানো থাকে, মশলাতে কিন্তু একটু হাওয়া লাগলেই এটা নরম হয়ে যাবে। তো ভালো করে কিন্তু এটাকে ঢাকা আটকিয়ে রেখে দিতে হবে।
বন্ধুরা,
আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লাগে রেসিপি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।